গান সাউন্ডটা যেন বাহিরে আপনি সাউন্ডটা কমে দেন, কিন্তু যারা এখানে গান শুনতেছে আমাদের সাউন্ডটা একটু দেবেন, যারে এরাও মানে শুনতে পারে, আমরাও যেন কথা বলতে পারি।
হ্যাঁ, মেন মোবাইল একটু রিভার্ব করেন,
হ্যালো হ্যালো
একটু রিভার্ব লাগবে মেন মোবাইল। হাইটা ঠিক আছে, লোডে
হ্যালো হ্যালো
রিভার্ব কিন্তু হয়
হ্যালো,
হ্যালো।
রিভাব দিয়ে একটু, রিভাব ছাড়া।
তো এই দরবারের পক্ষ থেকে আজকের একটা পালা গান। আমাদের যত পালা গান আছে সমস্ত পালার ঊর্ধ্বের পালা হলো গুরু শিষ্যের পালা। একজন গুরু পক্ষে গান করে, আর একজন শিষ্য পক্ষে গান করে। একজন আকাঙ্ক্ষাকারী আর একজন পূর্ণকারী। এটাকে বলা হয় আশেক মাসেক। গুরু শিষ্যের যে পালা গান, সেই পালা গানের সূত্র ধরে আমাদের কথা বলতে হবে, গানও গাইতে হবে। কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গান। আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদা। চমৎকার একটি গান আমাদের লালন ফকিরের বাণী, সেই গানটা অনেক ভালো লাগছে।
সাউন্ড লেভেলটা দেখেন, যাতে লাল না পায়, সাউন্ড লেভেল রেড যাতে না পায়।
তো যিনি অত্যন্ত প্রবীণ গায়িকা, তাকে দেওয়া হয়েছে আজকে পোলাপানের পালা। পোলাপান নিজেই কয়ে গেছে আমি হলো পোলাপান। তো আমরা যদি গুরু শিষ্যের পালা গান আমরা যতটুকু সময় থাকবো তো পোলাপান হওয়া ভালো। কি করেন আপনারা? হ্যাঁ, পোলাপান হওয়া ভালো, শিশু হওয়া ভালো।
খালি নিব,
শিশুর গায়ে কি কোনো পাপ আছে?
রিভাব একটু কমবে, বেশি হয়ে গেছে।
শিশুর গায়ে কোনো পাপ নাই।
খালি দিব, নিব, খালি দিব না।
তো যিনি বয়োজ্যেষ্ঠ তাকে আজকে পোলাপানের সাজে সাজানো হলো,
বলি হারি।
আর আমি একেবারেই ক্ষুদ্র। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আমি যে গুরুর পালায় গান গাইতেছি, গুরুর পালায় এর আগেও গাইছি,
হ্যাঁ হ্যাঁ
আজকে যে গাইতেছি তা না, এর আগেও গুরুর পালা ওনার সাথে আমি গাইছি।
হ্যাঁ।
তো সেই গুরু শিষ্যের পালা নিয়ে আমার শিষ্যের পালা অনুযায়ী তিনি দুইটা প্রশ্ন করছে। একটা প্রশ্ন হলো, এমন একজন গুরু,
বাহ,
আচ্ছা এমন একজন গুরু, সেই গুরু পৃথিবীতে ভূমিষ্ঠ হলো। আচ্ছা পৃথিবীতে সেই গুরুটা ভূমিষ্ঠ হইল, ডেলিভারি হইল নর্মাল,
আচ্ছা তা হইল।
তাহলে মাথাটা আগাইলো, মাথা তো আগে আসে, মাথা যদি না এসে আগে যদি পা আসে তাহলে বিপদ হয়। কি কয়? হ্যাঁ, বিপদ হয়। কিন্তু সেই গুরু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মস্তক অর্থাৎ মাথা তার মাটিতে পড়ার সাথে সাথে তার গুরু, তার যে দাত্রী মা, তার একটা থাপ্পড় দিল।
বাহ, আইলো গুরু রে।
হায় রে প্রশ্ন রে, আর প্রশ্ন খুঁজে পায় নাই। মানুষের ধরে কানা ওলায়, ওনারা ধরছে ওলা কানায়, হ্যাঁ ওলা কানায় ধরছে। কইছে এমন প্রশ্ন কইরে আমি ঠেকে হালামু, আমি কি ঠাকি না? প্লেয়ার না, যদি আল্লাহ সহায় থাকে। কি করেন আপনারা?
হ্যাঁ ঠিক ঠিক।
আল্লাহ সহায় থাকে। যেহেতু আমি গুরু, আপনি কি আমাকে গুরু মানছেন না মানেন নাই?
হ্যাঁ
গুরুরা কি ঠেকান যায় কোন?
কি কর? আমাদের তরিকতের রাস্তাটা মুর্শিদকে দেখার সাথে সাথে সম্মান করতে হয়। কি করতে হয় কিনা?
হ্যাঁ,
সামনে পিছনে এত মালা, এটা মালাও দিলেন না,
দিল ঠিক।
তারপরে একটু সম্মানও করলেন না, বন্দনা একটু আমার নামটাও কইলেন না। তাহলে কি গুরু হিসাবে আপনার পছন্দ হয় নাই?
এটাই।
এইটা আপনার কাছে আমার প্রশ্ন রইল। অভিনয় না, অভিনয় না, আমাদের সুফিবাদ, তালিম, তাসওয়াফ, তসরিফ সমন্বয়ে মহান আল্লাহ তাআলাকে হাজির নাজির রেখে রসুলের প্রেম আমার কালবের মধ্যে ধারণ করে মুর্শিদের সেকেল সুরত বর্জক আমার সম্মুখে নিয়ে যিনি আমার পাশে গুরু পাক পক্ষে গান করবে, আমার মনে রাখতে হবে উনি আমার গুরু। কি কর? উনি আমার গুরু। ওই কোন গুরুর পাওয়া গেল, কোন গুরুর মাথা গেল, কোন গুরু সিজার হইল না, কোন গুরুর পেশাব দিয়ে কেরামতি বাইরাইল, এগুলা এগুলা আপনার আমি শুই না, এরা শুই না, এবং কি লাভ হইল?
ঠিক ঠিক
কি কর? আমার মুক্তি কিভাবে? আমি পীর ধরবো কেন?
ঠিক আছে,
পীর আমার ধরতে হবে কেন? আমার মুক্তির সনদ কি? সাধন কি? ভজন কি? আমি যে নিত্যি নিত্যি মরতাছি এর কায়দাটা কি? আপনি এই বিষয়ে আপনি জ্ঞানী মানুষ। ও ওলাটানায় ধরতে আজকে। হ্যাঁ, এই জন্য বাবা সা আ ধ উ কয়টা অক্ষর আপনারা কর? সা আ ধ উ, সাধু। এই জন্য লালন ফকির বলেছে, সাধু তোমরা সেজো না, সাধু হও। এই জন্য আমাদের ঝিটকা শরীফের সুফি আজমের সম্রাট দেওয়ান রশিদ আল চিশতি নিজামী রহমাতুল্লিল আলাই, তিনি তার পবিত্র একটি গজলে বলেছে, সেজে সজে সাজ করিও সেই কাজ, নইলে পাইবে লাজ বিচারের দিন।
আপনাকে বলি, কথাগুলোকে অন্যদিকে নেন না, আপনাকে বলি, যদি আজকে আমার শিষ্যের পালা দিত, আমার সামনে একটা মালা সালাকে আপনার গলায় পরিয়ে দিত। অভিনয় না, শরীয়ত সরকারের কোনো অভিনয় থাকে না, আমি বাস্তবে আপনাকে সম্মান জানাই। হ্যাঁ, ওই যে মায় কইছে শরীয়ত সরকার বাস্তব। আমি আপনাকে সম্মান জানাবো, আমি শ্রদ্ধা করব, যেন আমাদের এই গান শুই না এই সুফিবাদের তরিকতের লোকটা তার গুরু পদে যেন আরো ভক্তি জাগ্রত হয়।
বলি হারি।
কি কন আপনারা? আমাদের আমি এমন কোনো কথা বলবো না, আমি আল্লাহকে হাজির নাজির করে বলি, আল্লাহকে স্বয়ং আল্লাহকে সম্মান দিয়ে বলি, আল্লাহ বলাই এজন্য বলি। কিন্তু আল্লাহ তার পবিত্র কোরআন কালামে বলেছে, মুসলমান না হইয়া কেহই কবরে আসিও না।
আসিও না।
মুসলমান না হইয়া কেহই কবরে আসিও না। এটা আল্লাহর পবিত্র কালামে মহান আল্লাহ তাআলা তার পবিত্র জবানে তার কোরআন সুন্নাহ এটার মধ্যে নির্ণয় করে দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা সেই কথাগুলো মানবো, আল্লাহর কোরআন মানবো, আল্লাহকে মানবো, রসুলকে মানবো, হাদিস শরীফ মানবো, তালিম তাসওয়াফ মানবো। আপনাকে আমি কখনো অভিনয় চোখে দেখি না, আপনাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। ব্যক্তি বিশেষ আপনি গুরু হইতে পারেন, আমিও গুরু হইতে পারি, আমিও শিষ্য হইতে পারি, আপনিও গুরু হতে পারেন, আপনিও গুরু হতে পারেন, আমিও শিষ্য, আমি গুরু, আপনি শিষ্য। এটা হলো একটা পালা গানের অল্প সময়ের জন্য ধারা, কিন্তু মূলের ঘরে আমি আপনাকে সম্মান শ্রদ্ধা জানাই। কি খারাপ বলছি? এই জন্য অভিনয় না, স্টেজ ক্ষেত্রে যে ভক্তি দেওয়া হয়, মালা দেওয়া হয়, সম্মান করা হয়, তাজিম করা হয়, এটা কখনো অভিনয় না, এটা বাস্তবায়ন। সমস্ত পালায় অভিনয় চলে, গুরু ভক্তের পালায় কোনো অভিনয় চলে না। ব্রহ্মাণ্ডময় গুরু একজনই, আমরা একই নৌকার যাত্রী, আমরা তরিকতের ভাই বোন, ঠিক কিনা? আমরা তরিকতের ভাই বোন। এই পর্যন্ত আলোচনা করলাম। সে হলো আমাদের চিশতিয়া তরিকার কান্ডারি, যিনি হিন্দি অলি, গরিবের বন্ধু, গরিবে নেওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি, তিনি আল্লাহর মহান অলি। অলি কিনা?
তিনি হলো হিন্দি অলি গরিবের বন্ধু গরিবের নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি। আমাদের চিশতিয়া তরিকার কান্ডারি যিনি, তার মাতৃগর্ভে, তার মায়ের নাম উম্মুল আওয়ারা, তার মাতৃগর্ভে থেকে যখন ভূমিষ্ঠ হয়, হওয়ার সাথে সাথে ওই দাইমা থাকে না, দাই থাকে না, প্রত্যেকের বেলায় আমার হুজুর পাক সকলে বলেন সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় নবীজি, তারও একজন দাইমা ছিল, বলেন তো তার নামটা কি?
হালিমা।
হালিমা। এখানে অনেক মতভেদ আছে। হ্যাঁ, তো যখন খাজা মঈনুদ্দিন চিশতি তার মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হলো, তাই মনে করছে একটা সাধারণ মানুষের জন্ম হলো। সে তখন সাধারণ মনে মনে ভাবছে বিদায় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি তার গালের মধ্যে একটা থাপ্পড় মারল। কিন্তু 3 বছর 3.5 বছর, এটা খাজার জীবনীতে আসছে, 4 বছর বা 5 বছর পরে উনি জানতে পারলো যে আমাকে কেন সে আমাকে থাপ্পড় মারলো, আঘাত করলো। হ্যাঁ, আমি 4 বছর 3 বছর বা 5 বছর আমি পরে আগে টের পেয়েছিলাম আমি অপরাধ করেছিলাম, খাজা বাবার সামনে আমি বেয়াদবি করেছি। এই জন্য সে বুঝতে পারলো যে খাজা বাবা নিঃসন্দেহে আল্লাহর ওলি। এক কথার জবাব দিলাম, একটা গান করি আর একটা প্রশ্নের উত্তর। ওই যে আমাগো কাদরিয়া তরিকায় আছে না বড় পীর আব্দুল কাদির জিলানী, উনি হলো পীরানে পীর দাস্তাগীর মাহবুব সুবহানী গাউসে সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী। ওনার পীরের নাম আবু সাইদ মাখজুমি, ওনার মায়ের নাম উম্মুল খায়ের মা ফাতেমা, ওনার বাবার নাম আবু সালে মুসা জঙ্গি। উনি একটা পাত্রের মধ্যে ওনার একজন প্রাণাধিক প্রিয় ভক্ত ছিল, তার নাম ছিল ফুয়া। ওই পেশাবটা যে জায়গায় রাখছে, ওই পেশাবটা রাখার পরে ওখানে থেকে ওই পেশাবের মধ্যে একটা দুর্গন্ধ থাকে, কিন্তু আল্লাহর অলির কেরামতি শক্তির জোরে ওখানে আর পেশাবের মধ্যে দুর্গন্ধ নাই। ওটা নিয়ে একটা রোশনাই পড়ে গিয়ে ওই রোশনাই ওই পেশাবে ঘ্রাণ শুনে 450 খ্রিস্টান তারা মুসলমান হয়ে যায়। কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখি আবার কোন দিকে ঠেলা মারে। আরম্ভ করি একটা গান। মেলা কথা কইলাম, হ্যাঁ, অপরাধ মাফ করবেন সবার কাছে।
এই এটা তো
আমি একটা গান, দেহতত্ত্ব একটা গান শোনাবো, আমরা বাহিরে যাব না। এই গুরু এই শিষ্য, আমার প্রশ্ন হইল এই যে শিষ্য, ওই কোন গুরু কি করছে এটা আমার জানা দরকার। কি করা আপনারা? এই গুরু কি করছে, এই গুরুরে ভজন করবো কেন? নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, কালাম, আকিকা, কুরবানি, সাধন ভজন, আত্মশুদ্ধি, মুক্তির সনদ, আমার উপায় হবে কি? বিশেষ করে মুরিদ হয় চারটা কারণ। কয়টা কারণ? চারটি কারণ। দলিল, বাহিরের কথা বলবো না, দলিল পড়ছি, আমার সাহস আছে, আমার গ্যারান্টি আছে। সত্য বড় তিতা, আল হাক্কু মররুন। হাদিসের এক নাম্বার কথা হলো সত্য বড় তিতা, সত্য করা তিক্ত, এটা সবার কাছে ভালো লাগে না। আর সত্য কথা কইলে এই দেশে তার জায়গা। আমরা সুফিবাদের লোক, আমরা আত্মদর্শনের মানুষ, আমরা কখনো হিংসা করি না, নিন্দা করি না। আমার কথাই যেন কারো অন্তঃকরণে বিন্দু বিসর্গ পরিমাণ দুঃখ কষ্ট না লাগে। মন্তর ভালোবাসাই থাকবে ভালো,
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসাই থাকবে ভালো, সবই তো সুন্দর আগে তোর এই বাসা ভালো কর, এই দেহ ভালো কর, আগে তোর বাসা ভালো কর, ভালোবাসায় থাকবে ভালো,
আরে ভালোবাসা থাকবে ভালো,
ভালোবাসায় থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
পঞ্চভূতে আছে পঞ্চজা, ভালোবেসে রেখো ভালোই আদম আল সুরাত, পঞ্চভূতে আছে ভালোবেসে রেখো ভালোই আদম আল সুরাত, আল্লাহর আশেক বান্দার সেফাত,
ভালো ভালো। আরে আল্লাহ রাসূল বান্দা শেখা।
আল্লাহর আশেক বান্দার সেফাত, মরলে হয় অমর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
জ্বলবে ঘরে সেই নূরের বাতি,
বাতি
নুরত্ব পানি কেউ বা বলে কামরতি, জ্বলবে ঘরে সেই নূরের বাতি, নুরত্ব পানি কেউ বা বলে কামরতি, তার ভিতরেই আছে মতি,
আরে তার ভিতরে আছে মতি।
তার ভিতরে আছে মতি, যার নাম হয় ঈশ্বর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
দেখেন, মহাযন্ত্র গানে এই কথাগুলো নির্ণয় করেছেন। আল্লাহর ওলিদের সাথে সাধারণ মানুষের কোনো তুলনা নাই। খাজা মঈনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী, সিলেটেতে শাহজালাল শাহ পরান, আল্লাহর ওলি যারা, সুন্নি আলেম যারা, জ্ঞানী যারা, নবীর ওয়ারিস যারা, পীর যারা, মাশায়েখ যারা, আল্লাহওয়ালা যারা, যারা রসুল প্রেমিক, আল্লাহর প্রেমিক, মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শ্রদ্ধা নিবেদন করে, সম্মান প্রদর্শন করে আমার এই গানটা গাওয়া। জ্বলবে গড়ে সেই নূরের বাতি, নুরত্ব পানি কেউ বা বলে কামরতি, তার ভিতরে আছে মতি, যার নাম হয় ঈশ্বর। আগে তোর বাসা ভালো কর, এই দেহটাকে ভালো করতে হবে, দেহের মধ্যে যেন হিংসা, নিন্দা, অহংকার না থাকে। তাই পঞ্চভূতে আছে পঞ্চজাত, ভালোবেসে রেখো ভালো আদম আল ছোরাত, আল্লাহর আশেক বান্দার সেফাত, মরলে হয় অমর। আগে তোর বাসা ভালো কর, ভালোবাসায় থাকবে ভালো সব কিছু।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আগুন মাটি হাওয়ায় আজ কটরি নাই দরজা এই রং মহলে, আগুন মাটি হাওয়ার।
তাই তো।
আজ কটরি নাই দরজা এই রং মহলে, তথায় চলছে পাখি হাওয়ার বলে,
আরে চলছে পাখি হাওয়ার বলে,
চলছে পাখি হাওয়ার বলে, 2 কোটির উপর আগে তোর বাসা ভালো কর, আগে তোর দেহ ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
ভালোবাসাই ভালো ভালো রাখে, মনোহঙ্কার হিংসা নিন্দা যদি না থাকে গো ভালোবাসায়, মনোহঙ্কার হিংসা নিন্দা যদি না থাকে সাধক, সুশীল কয় তোর দেহটাকে,
সুশীল
সুশীল কয় তোর দেহটাকে মুর্শিদের বাসর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর। আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
ভালোবাসাই থাকবে ভালো,
আরে ভালোবাসাই থাকবে ভালো।
ভালোবাসাই থাকবে ভালো, সবই তো সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।